এই যে পুলিশ। আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে চলে আসলাম আলবালাদে পার্কে। তো এই মুহূর্তে আমি পার্কে আছি। তো যারা আমার ভিডিও দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এখানে অসংখ্য বলের মতো আছে, এগুলো কিন্তু বসার জায়গা। অনেকে আবার বল ভেবে আইসা বেদা দিয়েন না, তখন তো পাও ভেঙে যাবে। এটা হচ্ছে বসার জায়গা। দেন পিছনে একটি পিচ্চি আমার ভিডিও করতেছে, তো তাকাই লইছে আমার দিকে। আর এই টাইমে আসলে পার্কে অনেক ভালোই লাগে, কারণ অনেক লোক থাকে, তারপর জায়গাটা অনেক, পরিবেশটা ভালো লাগে। এই গাছগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। এখানে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে। তো বাংলাদেশে কিন্তু কৃষ্ণচূড়া গাছ আমি দেখছি ফুলগুলো কিন্তু ম্যাক্সিমাম ফুল হয় লাল, আর এখানে এই দেশে কিন্তু অনেক কালারের আছে। এই যে আপনাদেরকে এখন ফুল দেখামু, এখানে কিছু ফুল আছে দেখেন, এটা কি কালার দেখেন। দেখেন অনেক রকমের কালার আছে এই দেশে, অনেক রকমের কালারই পাওয়া যায়। অনেকগুলো আছে পার্কে কৃষ্ণচূড়া গাছ। এদের সামনে আরেকটি বড় গাছ, আমি গাছের নিচ দিয়ে যাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। সামনে আবার পুলিশে কি কয়, সামনে একটা পুলিশ আছে। এই যে পুলিশ। আর এই জায়গাটা কিন্তু সবার একটি পরিচিত জায়গা, আলবালাদে পার্কে।